আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বিগত বছর একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব এবং ভিডিওতে এমনভাবে পড়ে দিব যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আমাদের সামনে যে কোনো চাকরির পরীক্ষার জন্য আমাদের যে প্রিভিয়াস প্রশ্নগুলো হয়েছে সে প্রশ্নের সমাধানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ড বাক্যের পরে বসে কমা। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ড বাক্যের পরে বসে কমা। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ড বাক্যের পরে বসে কমা। কোন শব্দটিতে বিদেশি প্রত্যয়ের প্রয়োগ রয়েছে? চালবাজ। কোন শব্দটিতে বিদেশি প্রত্যয়ের প্রয়োগ রয়েছে? চালবাজ, চালবাজ। কোন শব্দটিতে বিদেশি প্রত্যয়ের প্রয়োগ রয়েছে? চালবাজ। যোগরূঢ় শব্দের অর্থ জলদ। যোগরূঢ় শব্দ কোনটি? জলদ। যোগরূঢ় শব্দ হচ্ছে জলদ। যোগরূঢ় শব্দ হচ্ছে জলদ। কুড়ি শব্দটি এসেছে কোরক থেকে। কুড়ি শব্দটি এসেছে কোরক, ক ও কার বয়শূন্য র ক, কোরক থেকে। কুড়ি, কুড়ি শব্দটি এসেছে কোরক থেকে। প্রতীক্ষা শব্দটির বিশুদ্ধ উচ্চারণ হচ্ছে প্রতীক্ষা, যে প্র প রফলা ও কার তয় রস্বীকার ক হসন্ত খ আকার, প্রতীক্ষা, মানে উচ্চারণটা এরকম। প্রতীক্ষা বানান এটা হলেও আমরা উচ্চারণ করি প্রতীক্ষা। সো আমাদের উচ্চারণ হচ্ছে এটা। She burst into tears, এর ট্রান্সলেশন হবে সে কান্নায় ভেঙে পড়ল। She burst into tears এর যথাযথ বঙ্গানুবাদ হচ্ছে সে কান্নায় ভেঙে পড়ল। She burst into tears এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে সে কান্নায় ভেঙে পড়ল। ফলাহার থেকে ফলার শব্দ হওয়ার কারণ বর্ণলোপ। ফলাহার থেকে ফলার শব্দ হওয়ার কারণ বর্ণলোপ। ফলাহার থেকে ফলার শব্দ হওয়ার কারণ হচ্ছে বর্ণলোপ। এখানে এই যে পদের মধ্যে কোনো ব্যঞ্জনধ্বনি লোপ পেলে তাকে বলা হয় অন্তর্বর্তী অথবা বর্ণলোপ। তো ফলাহার, এই যে হার চলে যাচ্ছে ফলাহার, তারপর কি হয়ে যাচ্ছে ফলার। তো ফাল্গুন থেকে ফাগুন, আলাহিদা থেকে আলাদা। সো এই যে মাঝখানে যে ব্যঞ্জনধ্বনি লোপ পাচ্ছে এটার মানে হচ্ছে অন্তর্বর্তী অথবা বর্ণলোপ। বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ ক্ষণপ্রভা। বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ ক্ষণপ্রভা। বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ ক্ষণপ্রভা।
কোন শব্দগুচ্ছ শুদ্ধ? ঘনিষ্ঠ তিরস্কার, মানে বানান সঠিক। ঘ তারপর দন্তনন রস্বইকার মূর্ধন্য ঠ যুক্তাক্ষর ঘনিষ্ঠ। ঘ তারপর দন্তনন রস্বইকার মূর্ধন্য ঠ যুক্তাক্ষর ঘনিষ্ঠ। তিরস্কার বানান হচ্ছে তয় রস্বইকার বয় শূন্য র, তারপর হচ্ছে দন্তস্ব ক যুক্তাক্ষর আকার বয় শূন্য র তিরস্কার। তয় রস্বইকার বয় শূন্য র দন্তস্ব ক যুক্তাক্ষর আকার বয় শূন্য র তিরস্কার। তয় রস্বইকার বয় শূন্য র দন্তস্ব ক যুক্তাক্ষর আকার বয় শূন্য র তিরস্কার। এটা হচ্ছে সঠিক বানান। যুগ্ম রীতি দ্বিরুক্ত শব্দ হচ্ছে বইটই। যুগ্ম রীতিতে দ্বিরুক্ত শব্দ বইটই। যুগ্ম রীতিতে দ্বিরুক্ত শব্দ হচ্ছে বইটই, বইটই। একই শব্দ ঈষৎ পরিবর্তন করে দ্বিরুক্ত শব্দ গঠনের রীতিকে বলা হয় যুগ্ম রীতি। এই যে বই, এটাকে জাস্ট চেঞ্জ করে টই, ঈষৎ পরিবর্তন করা হয়েছে। সো এই জন্য কি বলছে যে একই শব্দ ঈষৎ পরিবর্তন করে দ্বিরুক্ত শব্দ যদি গঠন করা হয় তাহলে সেটাকে বলা হয় যুগ্ম রীতি। তো সেটা হচ্ছে বই টই। কান পাতলা বাগধারাটির অর্থ বিশ্বাস প্রবণ। কান পাতলা বাগধারাটির অর্থ বিশ্বাস প্রবণ। কান পাতলা বাগধারাটির অর্থ হচ্ছে বিশ্বাস প্রবণ। প্রাচীন বাংলা জনপদ ও অর্থনীতির পরিচয় প্রথম কার কোন গ্রন্থে গুরুত্বসহ উল্লেখ করা হয়? নিহার রঞ্জন রায়ের বাঙালির ইতিহাস। প্রাচীন বাংলা জনপদ ও অর্থনীতির পরিচয় প্রথম কার কোন গ্রন্থে গুরুত্বসহ উল্লেখ করা হয়? নিহার রঞ্জন রায়ের বাঙালির ইতিহাস। প্রাচীন বাংলার জনপদ ও অর্থনীতির পরিচয় প্রথম কার কোন গ্রন্থে গুরুত্বসহ উল্লেখ করা হয়? নিহার রঞ্জন রায়ের বাঙালির ইতিহাস। ফোড়ন শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যোগে। ফোড়ন শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যোগে। ফোড়ন এই শব্দটি, ফোড়ন শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যোগে। সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। এখানে আপে অর্থ কি? স্বয়ং। আপে, আপে মানে হচ্ছে স্বয়ং। স্বরেয় আকার প একার, আপে, আপে মানে হচ্ছে স্বয়ং। আপে মানে হচ্ছে স্বয়ং। কোন বাক্যটি চলিত ভাষায় লেখা? বাবা তার সম্পত্তি ছেলেদের মধ্যে ভাগ করে দিলেন। চলিত ভাষায় লেখা হচ্ছে যে বাবা তার সম্পত্তি ছেলেদের মধ্যে ভাগ করে দিলেন। ম বর্ণ উচ্চারিত হয় ওষ্ঠ থেকে। ম বর্ণ উচ্চারিত হয় ওষ্ঠ থেকে। ম বর্ণ উচ্চারিত হয় ওষ্ঠ থেকে। বাংলা ভাষায় ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনির সংখ্যা, ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনির সংখ্যা হচ্ছে 5টি। বাংলা ভাষায় ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনির সংখ্যা 5টি। বাংলা ভাষায় ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনির সংখ্যা 5টি। প ফ ব ভ ম। ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনির সংখ্যা 5টি, প ফ ব ভ ম।
আর্কিটাইপ শব্দের অর্থ আদিরূপ। আর্কিটাইপ শব্দের অর্থ হচ্ছে আদিরূপ। আর্কিটাইপ শব্দের অর্থ হচ্ছে আদিরূপ। Archetype, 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 archetype. Archetype অর্থ হচ্ছে আদিরূপ। আর্কিটাইপ অর্থ আদিরূপ। কোনটিতে মধ্য স্বরলোপ ঘটেছে? গামছা। মধ্য স্বরলোপ ঘটেছে গামছা। মধ্য স্বরলোপ ঘটেছে তা হচ্ছে গামছা। কিভাবে একটু দেখি। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপকে বলা হয় স্বরলোপ বা সম্প্রকর্ষ। গামছা শব্দটিতে মধ্য স্বরলোপ ঘটেছে, যেমন গামোছা থেকে গামছা, এই যে গামোছা থেকে গামছা, এই জন্য এটা মধ্য স্বরলোপ, গামোছা থেকে গামছা। অগরু থেকে অগ্রু, সুবর্ণ থেকে স্বর্ণ, এগুলো হচ্ছে মধ্য স্বরলোপের উদাহরণ। সো দ্রুত উচ্চারণের জন্য যদি আমরা শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী থেকে কোনো স্বরধ্বনিকে লোপ করি তাহলে সেটার নাম হচ্ছে স্বরলোপ বা সম্প্রকর্ষ। শুদ্ধোদন শব্দের সন্ধিবিচ্ছেদ শুদ্ধ যোগ ওদন। শুদ্ধোদন শব্দের সন্ধিবিচ্ছেদ শুদ্ধ যোগ ওদন। কোনটি হিন্দি শব্দ? ফুফা। ফুফা শব্দটি হচ্ছে হিন্দি শব্দ। ফুফা মানে ওই যে ফুপি, তারপর আমরা ফুফা বলি না, ওটাই হচ্ছে ফুফি, ফুফা। ফুফা এটা হচ্ছে হিন্দি শব্দ। জিজ্ঞাসার সমার্থক শব্দ নয় হচ্ছে জবাব, কারণ জিজ্ঞাসা মানে কি? জিজ্ঞাসা মানে তো হচ্ছে প্রশ্ন, তাই না? সো প্রশ্নের সমার্থক আবার জবাব কিভাবে হয়? কারণ জবাব তো হচ্ছে অ্যান্সার বা উত্তর। তাহলে আমাদের প্রশ্নের সমার্থক উত্তর নয়। তাহলে প্রশ্নের সমার্থক কারা কারা? যেমন জিজ্ঞাসার সমার্থক হচ্ছে শুধানো, পুছা, জেরা। এই যে শুধানো, কি শুধাচ্ছ এভাবে বলে না। পুছা মানে ওই যে হিন্দিতে বলে পুছলিয়া, মানে জিজ্ঞাসা করলা, এরকম বুঝায়। তারপর জেরা করা, এই যে জেরা, জেরা মানে কি? প্রশ্ন করা। সো জিজ্ঞাসার সমার্থক হচ্ছে শুধানো, পুছা, জেরা। একটু শব্দের টু কি? পদাশ্রিত নির্দেশক। একটু, এই যে একটু, এই একটু শব্দের টুটা কি? তা হচ্ছে পদাশ্রিত নির্দেশক। একটু শব্দের টু হচ্ছে পদাশ্রিত নির্দেশক। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত? তা হচ্ছে একত্রিত, কারণ একত্রিত হয় না, হবে হচ্ছে একত্র। সো অপপ্রয়োগের দৃষ্টান্ত হচ্ছে একত্রিত, কারণ একত্রিত এটা হয় না, হয় হচ্ছে একত্র, মানে একত্রিত সঠিক না, সঠিক হচ্ছে একত্র।
General knowledge, who was the last emperor of Mughal region? Bahadur Shah. Who was the last emperor মানে হচ্ছে শেষ সম্রাট। শেষ সম্রাট ছিলেন হচ্ছেন Bahadur Shah. Who was the last emperor of Mughal region? তা হচ্ছে Bahadur Shah. Which foreign journalist who died recently, আচ্ছা, had taken interview of both Bangabandhu Sheikh Mujibur Rahman and Prime Minister, মানে আমাদের ex Prime Minister Sheikh Hasina, তিনি হচ্ছেন ডেভিড ফ্রোস্ট। আচ্ছা, কোন বিদেশি সাংবাদিক, বেসিক্যালি কোন বিদেশি সাংবাদিক হচ্ছেন শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার আমাদের মানে শেখ হাসিনার ইয়া নিয়েছিল, ইন্টারভিউ নিয়েছিল, তিনি হচ্ছেন ডেভিড ফ্রস্ট। যদি এই ধরনের কোশ্চেন আর এখন আর খুব সম্ভবত আসবে না, তারপরে জেনে রাখলাম যে ডেভিড ফ্রস্ট বাবা এবং মেয়ের দুজনের ইন্টারভিউ নিয়েছিল। জাস্ট জেনে রাখার জন্য জেনে রাখেন, কোশ্চেন খুব সম্ভবত আসার আর চান্স নাই। What is the newest state of India? আচ্ছা, তেলেঙ্গানা, এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন, তবে ইন্ডিয়াতে কি কি স্টেট আছে সেই স্টেটগুলোর নামও জেনে রাখবেন, কোশ্চেন আসতে পারে। সেভেন সিস্টার্স তো এখন খুবই ইম্পর্টেন্ট, সেভেন সিস্টার্স নিয়েও পড়বেন এবং অন্যান্য স্টেটগুলো নিয়েও জেনে রাখবেন। The highest circulated newspaper of the world is, এটা current affairs question. The founder of a social media Facebook, Mark Zuckerberg. Founder of a social media Facebook, তা হচ্ছেন Mark Zuckerberg. Which former president of America legally adopted his surname from his stepfather? তা হচ্ছেন বিল ক্লিন্টন। তো আমরা একটু ব্যাখ্যাটা পড়ি, তাহলে ভালো করে বুঝবো। মার্কিন যুক্তরাষ্ট্রের 42তম প্রেসিডেন্ট ছিলেন বিল ক্লিন্টন। মার্কিন যুক্তরাষ্ট্রের 42তম প্রেসিডেন্ট ছিলেন বিল ক্লিন্টন। তিনি 1993 সাল থেকে 2001 পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। বিল ক্লিন্টন 1946 সালের 19 অগাস্ট এক দরিদ্র পিতার ঘরে জন্মগ্রহণ করেন। ক্লিন্টন জন্ম নেবার পূর্বেই গাড়ি দুর্ঘটনায় পিতা উইলিয়াম জেফারসন ব্লিথে মারা যান। পরে ক্লিন্টনের বয়স যখন 14 বছর, তখন তিনি তার মায়ের দ্বিতীয় স্বামী রজার সি ক্লিন্টন সিনিয়রের নাম থেকে ক্লিন্টন নামটি নিজের সাথে যোগ করে দেন। ওকে, তার মানে হচ্ছে যে কোন প্রেসিডেন্ট তার সারনেম তার স্টেপ ফাদার থেকে নিয়েছিলেন, তিনি হচ্ছেন Bill Clinton. Sikkim merged with India, মানে কখন আসলে সিকিম হচ্ছে, সিকিম কিন্তু একটা স্বাধীন রাষ্ট্র ছিল, পরবর্তীতে সেটা ভারতের অঙ্গরাজ্য হিসেবে ঢুকে যায় ভারতের সাথে। তো সেটা কবে হয়? 1975 সালে। তো 1975 সালের পূর্বে সিকিম একটি পৃথক স্বাধীন রাজ্য ছিল, বেসিক্যালি রাষ্ট্র ছিল, রাজ্য তো না, কারণ রাজ্য তো হচ্ছে যদি একটা দেশের আন্ডারে যদি হয় তাহলে রাষ্ট্র ছিল, একটা স্বাধীন রাষ্ট্রই ছিল। মানে বাংলাদেশ যেরকম একটা স্বাধীন রাষ্ট্র, মায়ানমার যেমন একটি স্বাধীন রাষ্ট্র, এরকম একটা স্বাধীন রাষ্ট্রই ছিল 75-এর পূর্বে। তো 1975 সালে সিকিমের প্রধানমন্ত্রীর অনুরোধে ভারতীয় সেনাবাহিনী সিকিমের উপর নিয়ন্ত্রণ নেয় এবং এক গণভোটের ফলাফলের ভিত্তিতে সিকিমের রাজতন্ত্র বিলোপ করা হয়। অবশেষে 1975 সালের 16 মে সিকিম ভারতের যে রাজ্য হিসেবে একীভূত হয়, ভারতের 22তম রাজ্য হিসেবে পরবর্তীতে একীভূত হয়ে যায় ভারতের আন্ডারে। তা সেটা কবে হয়? 1975 সালে। কোশ্চেনটা এভাবেও বলা যায় যে সিকিম কবে তার হচ্ছে মানে রাষ্ট্রের স্বাধীনতা হারায়, হ্যাঁ, একক রাষ্ট্র হওয়ার স্বাধীনতা হারায়, তা হচ্ছে 1975 সালে। International Right to Know Day is observed 28 September. International Right to Know Day is observed on 28 September. International Right to Know Day is observed on 28 September. Bangladesh কবে ওআইসি এর মেম্বার হয়? তা হচ্ছে 1974 সালে। বাংলাদেশ কবে ওআইসি এর মেম্বার হয় বা সদস্যপদ লাভ করে? 1974 সালে। বাংলাদেশ কবে ওআইসি এর সদস্যপদ লাভ করে? 1974 সালে। Who represented the Mukti Bahini at the surrender of Pakistani forces on 16 December 1971? Group Captain A.K. Khandakar. 1971 সালে 16 ডিসেম্বর পাক বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন বিমান বাহিনীর প্রধান এ.কে খন্দকার। 1971 সালের 16 ডিসেম্বর পাক বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন বিমান বাহিনীর প্রধান এ.কে খন্দকার। 1971 সালের 16 ডিসেম্বর পাক বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন বিমান বাহিনীর প্রধান এ.কে খন্দকার। The member of countries of sub regional cooperation BCIM. Okay, BCIM যে সংস্থাটা সেটা কোন কোন কান্ট্রি নিয়ে গঠিত হয়েছে? তা হচ্ছে বাংলাদেশ, চায়না, ইন্ডিয়া, মায়ানমার। এই যে BCIM, BCIM, বিতে বাংলাদেশ, সিতে চায়না, আইতে ইন্ডিয়া, এমতে মায়ানমার। সো BCIM এই সংস্থাটা গঠিত হয়েছে যে চারটি দেশ নিয়ে, তা হচ্ছে Bangladesh, China, India, Myanmar. The first Arab country to recognize Bangladesh, Iraq. মানে প্রথম আরব দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দান করে ইরাক। এই যে প্রথম আরব দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দান করে ইরাক।
Right to Information Act sets out its journey in Bangladesh in the year 2009. মানে হচ্ছে তথ্য অধিকার আইন, তথ্য অধিকার আইন 2009 সালে প্রণয়ন করা হয়। এই যে তথ্য অধিকার আইন, ইনফরমেশনাল অ্যাক্ট, তথ্য অধিকার অ্যাক্ট হচ্ছে আইন, তথ্য অধিকার আইন, এই যে অধিকার right, right to information act. So তথ্য অধিকার আইন কবে বাংলাদেশে প্রণয়ন করা হয়? 2009 সালে। 2009 সালে তথ্য অধিকার আইন কবে বাংলাদেশে প্রণয়ন করা হয়? 2009 সালে। Who is the designer of Bangladesh national flag? Kamrul Hasan. Who is the designer of Bangladesh national flag? National flag, Kamrul Hasan. Who is the designer of Bangladesh national flag? Kamrul Hasan. The concept of Nirvana বা Nirvan is associated with Buddhism. মানে নির্বাণা বা নির্বাণ শব্দটি বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত একটি বহুল পরিচিত শব্দ, যা বৌদ্ধ ধর্মের রীতিনীতি, লক্ষ্য ও উদ্দেশ্য বোঝাতে ব্যবহৃত হয়। মানুষ একসময় তার দুঃখ, যন্ত্রণা, কষ্ট, অশান্তি থেকে পরিত্রাণ পায়, যাকে বৌদ্ধ ধর্মের রীতি অনুযায়ী বলা হয় নির্বাণ। তার মানে যে নির্বাণা বা নির্বাণ is associated with Buddhism. Nirvana অথবা Nirvan is associated with Buddhism. Tora Bora Hill is located in Afghanistan. Tora Bora Hill is located in Afghanistan. Tora Bora Hill, Tora Bora পাহাড় মানে তোরা বোরা পাহাড়টি আফগানিস্তানে অবস্থিত। তোরা বোরা পাহাড়টি আফগানিস্তানে অবস্থিত। The primary job of the operating system of a computer is manage resources. The primary job of the operating system of a computer is manage resources. The primary job of the operating system of a computer is to manage resources. Which of the following language is more suited to a structured program? Pascal. Which of the language is more suited to a structured program? Pascal. Which language is more suited to a structured program? Pascal. India House is located in London. India House is located in London. India House is located in London. Bridge works in which layer of the OSI model? Data link layer. Bridge works in which layer of OSI model? তা হচ্ছে data link layer. Bridge works in which layer of the OSI model? Data link layer.
Which services does not normally use TCP? আচ্ছা, কোনোটাই হবে না। Portable program means independent of platform. Portable program মানে হচ্ছে independent of platform. Portable program মানে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট অফ প্ল্যাটফর্ম। তো আজকে এখানেই আমাদের ভিডিওটি শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।